রমজানের স্বস্তিতে থাকা বাজার ফের অস্থির। পেঁয়াজের কেজি মাত্র কয়েকদিনের ব্যবধানে 25 থেকে 35 টাকা বেড়ে এক লাফে দাঁড়িয়েছে 65 থেকে 70 টাকায়। অথচ মাত্র এক দেড় সপ্তাহ আগেও এই পেঁয়াজের দাম ছিল 30 থেকে 35 টাকা। এবার প্রশ্ন উঠেছে, হঠাৎ এই দাম বাড়ার নেপথ্যে কি কেবল বাজার চাহিদা, নাকি চলমান রাজনৈতিক পরিস্থিতিকে ঘিরে কোনো গোপন সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে? সাম্প্রতিক এক অনুসন্ধানী প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। দেশি পেঁয়াজ ভরা মৌসুমে সরবরাহের বদলে অবৈধভাবে মজুত করা হচ্ছে। অভিযোগ, একটি প্রভাবশালী ব্যবসায়ী চক্র ভারতের ট্রান্সশিপমেন্ট বন্ধের অজুহাতে বাজারে কৃত্রিম সংকট তৈরি করছে। তাদের উদ্দেশ্য অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলে এবং এমন বার্তা ছড়িয়ে দেওয়া যে ভারতের পেঁয়াজ ছাড়া বাজার নিয়ন্ত্রণ সম্ভব নয়। অনুসন্ধানে আরও দেখা যায়, ঈদের পর থেকে পেঁয়াজের দাম ধাপে ধাপে বাড়ছে। ঈদের আগে যা ছিল 25 থেকে 30 টাকা, তা এখন পৌঁছেছে প্রায় 70 টাকায়। বিশেষ করে গত বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিনে দাম বেড়েছে এক লাফে 10 থেকে 15 টাকা। রাজধানীর কারওয়ান বাজারে পাইকারি দামে প্রতি কেজি দেশি পেঁয়াজ এখন 50 থেকে 55 টাকা, যা এক সপ্তাহ আগেও ছিল 40 থেকে 45 টাকার মধ্যে। পাইকারি ব্যবসায়ী মোহাম্মদ মকবুলের দাবি, সেই পুরনো সিন্ডিকেট আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা শুধু ভারতীয় আমদানির অজুহাত দেখাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো দেশেই এখন প্রচুর পেঁয়াজ আছে, যা ইচ্ছা করে বাজারে ছাড়া হচ্ছে না। চক্রান্তটি কতটা গভীর তা আরও স্পষ্ট হয়েছে রিপোর্টের একটি অংশে। সেখানে বলা হয়েছে, আগামী জুলাইয়ের মধ্যে পেঁয়াজের দাম 100 টাকা ছাড়িয়ে নেওয়ার পরিকল্পনা করেছে ওই চক্র। ভরা মৌসুমে দেশি হালি পেঁয়াজ মজুত করে রেখে বাজারে কৃত্রিম ঘাটতি দেখানো হচ্ছে। আর এই সুযোগেই পাইকাররা বাড়তি দামে কিনে খুচরা বাজারে দ্বিগুণ দামে বিক্রি করছে। শুধু ব্যবসায়ীরাই নয়, ভোক্তারাও ক্ষুব্ধ। যাত্রাবাড়ি বাজারে পণ্য কিনতে আসা শামসুজ্জামান তুর বলেন, রমজানে স্বস্তি ছিল, এখন বাজার আবারও অশান্ত। যে পেঁয়াজ 30 টাকায় কিনেছি তা আজ কিনছি 65 টাকায়। সবজির দামও আকাশ ছোঁয়া। সরকার রমজানে যেভাবে বাজার মনিটরিং করেছিল, এখনও সেটা দরকার। এমন পরিস্থিতিতে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট SM Nazer Hossain বলেছেন, বাজার এখন কারা নিয়ন্ত্রণ করছে তা সরকারের অজানা থাকার কথা নয়। যারা ইচ্ছাকৃতভাবে পণ্যের দাম বাড়িয়ে বাজারে অস্থিরতা তৈরি করছে তাদের খুঁজে বের করে কঠোর শাস্তি দিতে হবে। রমজানের সেই স্বস্তি ধরে রাখতে হলে সরকারকেই এখন সক্রিয় হতে হবে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ইতিমধ্যেই 3 স্তরের তদারকির সিদ্ধান্ত নিয়েছে। তারা বলছে, কারা কৃত্রিম সংকট তৈরি করে পেঁয়াজের দাম বাড়াচ্ছে তা খুঁজে বের করতে তারা মাঠে নামছে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই পেঁয়াজ সিন্ডিকেট কি শুধু মুনাফার জন্যই কাজ করছে, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।